২০২৫ সালের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পৃষ্ঠা ১৬ ও ১৭ এর সমাধান। কিন্তু ১৬ পৃষ্ঠায় কিছু ছবি দেখানো আছে, সেটা দেখে আমরা ১৭ পৃষ্ঠার ছক পূরণ করব। যেমন এখানে লেখা আছে, পূর্বের পৃষ্ঠার ছবিগুলো পর্যবেক্ষণ করি, কোন কাজ ছেলেরা ও কোন কাজ মেয়েরা করছে তা নিচের ছকে লিখি। তাহলে আমরা এখানে লিখব কোন কাজগুলো ছেলেরা করছে এবং এখানে লিখব কোন কাজগুলো মেয়েরা করছে। তাহলে আমরা এখানে দেখি কোন কাজগুলো ছেলেরা করছে, এই যে ছেলে মেয়ে সবাই। আর এখানে আছে কোন কাজগুলো ছেলেরা করছে, কোন কাজগুলো মেয়েরা করছে। তাহলে আমরা দেখব ছেলেরা করছে জমি চাষ করছে, তারপরে এই যে পড়ার টেবিল গোছাচ্ছে ছেলেরা, তারপরে বিছানা গোছাচ্ছে, তার অনেক কিছু ছেলেরা করছে। এই যে পানি দিচ্ছে। তাহলে আমরা এবং এখানে লিখব যে ছেলেরা কোন কাজগুলো করছে। এখন দেখছি, এখন এখানে লিখব ছেলেরা যে কাজগুলো করছে তা হলো জমি চাষ করছে, জমি চাষ করছে। ২ নম্বরে লিখব পড়ার টেবিল গোছাচ্ছে, পড়ার টেবিল গোছাচ্ছে। ৩ নম্বর স্কুল বাগানে পানি দিচ্ছে, পানি দিচ্ছে। তারপরে ৪ নম্বর লিখব বিছানা গোছাচ্ছে, বিছানা গোছাচ্ছে। এই যে কমপ্লিট। এখন দেখব মেয়েরা কোন কাজগুলো করছে। এখানে এই যে মুরগিকে খাবার দিচ্ছে, তারপরে এই যে বাবাকে কাজে সাহায্য করছে, তারপরে যে সবজি কাটছে, তারপরে এই যে গাভীর দুধ বানাচ্ছে। তো এগুলা কি? এগুলা মেয়েরা করছে। তাহলে আমরা এই ছকে লিখব মেয়েরা যে কাজগুলো করছে। এখানে লিখব মুরগিকে খাবার দিচ্ছে, ময়ূর মুরগিকে, গয়রসি মুরগিকে খাবার দিচ্ছে, খাবারকে বাড়া খাবার দিচ্ছে, দয়রসি ছয় ছয় সে দিচ্ছে। ২ নাম্বার লিখব বাবাকে কাজে সাহায্য করছে। এই যে বাবাকে কাজে সাহায্য করছে। তাহলে কি এর মধ্যে যা যা আছে আমরা ছবিগুলো অনুসরণ করেই কিন্তু এগুলা লিখছি। তারপরে 3 নম্বরে কি লিখবো? সবজি কাটছে। এই যে সবজি কাটছে, মেয়ের কাজগুলো। তাহলে এখানে আমরা লিখব সবজি কাটছে, স ব বর্গের জয় সবজি কাটছে। 4 নম্বরে কি লিখবো? এই যে গাভীর দুধ বানাচ্ছে। তাহলে আমরা লিখব গাভীর দুধ বানাচ্ছে, ছয় ছয় করে সে বানাচ্ছে। তাহলে কি আমাদের ক নাম্বার ছকটি কমপ্লিট। এখন চলে যাব খ নাম্বার ছকে। খ নাম্বারে বলেছে ছবিগুলোর আলোকে কোন কাজ ছেলে ও মেয়ে উভয়ে করতে পারে তা নিচের ছকে লিখি। মানে ছেলে ও মেয়ে উভয়ই করতে পারে যে কাজগুলো আমরা সেগুলো লিখব, যে কাজগুলো ছেলে মেয়ে উভয়ই করতে পারে। যেমন পড়ার টেবিল গোছানো, এটা কিন্তু ছেলে ও মেয়ে উভয়ই করতে পারে। তারপরে স্কুলের বাগানে পানি দেওয়া, যে স্কুলের বাগানে পানি দেওয়া, এটা কিন্তু ছেলে ও মেয়ে উভয়ই করতে পারে। তারপরে বিছানা গোছানো, এটাও কিন্তু ছেলে ও মেয়ে উভয়ই করতে পারে। তাহলে কি আমরা এখানে লিখব 1 নম্বরে পড়ার টেবিল গোছানো, পড়ার টেবিল গোছানো, গোছানো, এটা ছেলে ও মেয়ে উভয়ই করতে পারে। তারপরে আমরা কি 2 নম্বর লিখব স্কুল বাগানে পানি দেওয়া, স্কুল বাগানে পানি দেওয়া, এটাও কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারে। তারপরে 3 নম্বরে কি লিখব? বিছানা গোছানো, এটাও কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারে। তাহলে এখানে লিখব বিছানা, বিছানা গোছানো, গোছানো, বিছানো গোছানো। তারপরে এখানে লিখব এই যে বাবার কাজে সাহায্য করা, এটা কিন্তু ছেলে ও মেয়ে উভয় করতে পারে। তাহলে এখানে লিখব বাবার, বাবার সোয়েটার অর্থটা হবে না, বাকে বাবাকে বাবার কাজে সাহায্য করা, সাহায্য করা, এটা কিন্তু ছেলে ও মেয়ে উভয় করতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।